হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি পুরান ঢাকা শহরের অন্যতম বিখ্যাত প্রত্নতাত্ত্বিক স্থাপনা লালবাগ কেল্লায়। অনেকে হয়তো জানেন না লালবাগ কেল্লার ইতিহাস। আজকে আমি জানাবো কিভাবে লালবাগ কেল্লায় আসবেন, টিকিট মূল্য কত, কবে খোলা থাকবে এবং কিছু ইতিহাস সম্পর্কে। আজকের ভিডিওতে আমি আপনাদের সব তথ্য জানাবো একদম ডিটেল সহ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। লালবাগ কেল্লার নির্মাণ শুরু হয় ষোলোশো আটাত্তর সালে মুঘল সুবাদার মোহাম্মদ আজম শাহের আমলে, কিন্তু কাজ শেষ করতে পারেননি তিনি। পরে শায়েস্তা খাঁ এর দায়িত্ব নেন, কিন্তু কন্যা পরিবিবির মৃত্যুতে তিনি কাজ বন্ধ করে দেন। সেই থেকে কেল্লা অপূর্ণ থেকে যায়। এই কেল্লার মূল স্থাপত্যে রয়েছে পরিবিবির সমাধি, দেওয়ানি আম বা রাজপ্রাসাদ, একটি মসজিদ আর একটি মনোমুগ্ধকর বাগান ও ফোয়ারা। আজও এটি আমাদের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে। দূর দূরান্ত থেকে বিভিন্ন পর্যটক কিংবা দেশের বাহিরে আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন পর্যটকের সমাগম ঘটে এখানে। লালবাগ কেল্লার প্রবেশ গেটের ডান পাশে রয়েছে টিকিট কাউন্টার। বাংলাদেশি পর্যটকদের জন্য প্রবেশ টিকিট মূল্য জনপ্রতি তিরিশ টাকা, সার্কভুক্ত দেশের পর্যটকদের জন্য একশো টাকা এবং বিদেশি পর্যটকদের জন্য টিকিট মূল্য নির্ধারণ করা হয়েছে দুইশো টাকা। দশ বছরের নিচে সকল শিশুদের টিকিট মূল্য ফ্রি এবং উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক স্টুডেন্ট পর্যায়ের ছাত্রছাত্রীদের জন্য টিকিট মূল্য দশ টাকা। তবে সেক্ষেত্রে অবশ্যই আইডি কার্ড বা কলেজ ইউনিফর্ম সাথে থাকতে হবে। লালবাগ কেল্লার সাপ্তাহিক বন্ধের দিন রবিবার এবং সোমবার অর্ধদিবসের জন্য বন্ধ থাকে। এছাড়াও সকল বিশেষ সরকারি ছুটির দিনে লালবাগ কেল্লা বন্ধ থাকে। আপনারা আগে থেকে সব কিছু জেনে তারপর সেখানে ঘুরতে যাবেন। গ্রীষ্মকাল ও শীতকাল অনুযায়ী লালবাগ কেল্লা পরিদর্শনের সময়সূচি কিছুটা ভিন্ন হয়। গ্রীষ্মকালে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত সাপ্তাহিক বন্ধ থাকে রবিবার এবং সোমবার দুপুর আড়াইটা থেকে বিকেল ছয়টা পর্যন্ত, আর অন্যান্য দিন শুক্রবার সকাল দশটা থেকে বিকাল ছয়টা পর্যন্ত খোলা থাকে। তাছাড়া সপ্তাহের বাকি দিন সকাল দশটা থেকে বিকাল ছয়টা পর্যন্ত খোলা থাকে। অক্টোবর থেকে মার্চ মাস শীতকাল চলাকালীন সময়ে সাপ্তাহিক বন্ধের দিন রবিবার এবং সোমবার আড়াইটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। শুক্রবার সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, তবে দুপুরের সময় বারোটা তিরিশ থেকে দুইটা পর্যন্ত বন্ধ থাকে। সপ্তাহের বাকি দিনগুলো সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে।
ঢাকার যে কোনো জায়গা থেকেই লালবাগ কেল্লা যাওয়া যায়। আপনার সুবিধামতো বাহনে লালবাগ আসতে পারবেন। লালবাগ দুর্গে যাওয়ার জন্য কয়েকটি পথ আছে, আপনার সুবিধামতো রুটে আপনি আসতে পারেন। ঢাকা অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার গুলিস্তান গোলাপশাহ মাজার আসতে হবে, সেখান থেকে রিক্সা অথবা লেগুনাতে করে কেল্লায় যেতে পারবেন। ঢাকা অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে Dhaka New Market, Nilkhet, Shahbag T S C অথবা আজিমপুর এসে রিকশায় করে যেতে পারবেন লালবাগ কেল্লায়। সদরঘাট থেকে রিকশা বাবুবাজার ব্রিজ হয়ে লালবাগ কেল্লায় যেতে পারবেন। এছাড়াও ঢাকার যে কোনো জায়গা থেকে সিএনজিতে করে সরাসরি লালবাগ কেল্লায় আসতে পারবেন। লালবাগ দুর্গ ভালো করে ঘুরে দেখার জন্য অন্তত দুই ঘন্টা সময় নিয়ে আপনাদের যেতে হবে। দুর্গ ঘুরে দেখার পাশাপাশি আপনি চাইলে কাছাকাছি অবস্থিত আরও কিছু বিখ্যাত জায়গা ঘুরে দেখতে পারেন। লালবাগ কেল্লা থেকে সহজেই আহসান মঞ্জিল, তারা মসজিদ, আর্মেনিয়ান চার্চ, হোসনি দালান, সদরঘাট, সোয়ারিঘাট অথবা ঢাকা ইউনিভার্সিটি এলাকা ঘুরে দেখতে পারেন। ভিড় এড়াতে সকাল সকাল আসুন, আরামদায়ক জুতা পরুন যাতে হাঁটতে কষ্ট না হয়। তাছাড়া বিভিন্ন ফটোজেনিক জোন আছে যার জন্য ছবি তোলার জন্য অনেক বেশি পারফেক্ট। আশেপাশে অনেক স্ট্রিট ফুড আছে, আপনি চাইলে পুরান ঢাকার খাবারও ট্রাই করতে পারেন। এটাই ছিল লালবাগ কেল্লা ভ্রমণের আজকের অভিজ্ঞতা এবং সমস্ত তথ্য। আশা করি ভিডিওটা আপনাদের কাছে কাজে আসবে। লালবাগ কেল্লা নিয়ে আপনাদের কি অভিজ্ঞতা পেয়েছেন তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকে আমি এখানে এসে আমার খুব ভালো লেগেছে। আপনারা চাইলেও সময় করে এখানে এসে ঘুরে যেতে পারেন। আর ভ্রমণ সংক্রান্ত যে কোনো ভিডিওর জন্য কমেন্ট করে জানাবেন যে কী ধরনের ভিডিও আপনার কাছে ভালো লাগে, সেই ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।